গ্রীষ্মের খরতাপে পুড়ছে ফলের বাজার, বেড়েছে ডাব, তরমুজ সহ রসালো ফলের চাহিদা। ঝোপ বুঝে কোপ ব্যবসায়ীদের, ইচ্ছে মতো দাম নিলেও দেখার কেউ নেই। হাওরে উৎসবের আমেজ, সুনামগঞ্জে বোরো ধান ঘরে তোলার ব্যস্ততা। নয় লাখ মেট্রিক টন চাল যোগানের আশা। বন্যার ঝুঁকি এড়াতে হবিগঞ্জে আগেভাগেই ধান কাটছেন কৃষক। দেখছিলেন শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও দেশের বাইরের অর্থ বাণিজ্যের নানা খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সময়ের বাণিজ্যে। আপনাদের সঙ্গে আছে আমি শায়লা রহমান ইমা। টানা হিট অ্যালার্টের মধ্যেই সারা দেশে খুলেছে স্কুল কলেজ। এ বিষয়ে আরো জানাতে খুলনা করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল মামুন রুবেল। সরাসরি যাচ্ছে তার কাছে।
এক মাসেরও বেশি সময় পরে কিন্তু দেশের অন্যান্য স্থানের মতো খুলনা সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। আজ সকাল থেকে কিন্তু খুলনা বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা আসলে আসতে শুরু করেছেন। গত কয়েকদিনের মতো আজও কিন্তু খুলনায় তীব্র তাপপ্রবাহ রয়েছে। এই তীব্র গরমের মধ্যেও কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে ক্লাস করতে এসেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি খুলনার করোনেশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। এখানে আমরা দেখছি যে শিক্ষার্থীদের যে প্রচন্ড গরমের মধ্যে যে শিক্ষা কার্যক্রম সেটি কিন্তু আসলে চালানো হচ্ছে। এখানে ফ্যান চলছে, তবুও কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা যারা এখানে আছেন তারা কিন্তু কেউ হাত পাখা দিয়ে, কেউ বা ছোট্ট ফ্যান দিয়ে রিচার্জেবল একটু স্বস্তির আসলে চেষ্টা করছেন। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানের বলছে আছেন তারা আসলে বলছেন যে সিলেবাস সম্পূর্ণ করার জন্য আসলে এটি তাদের প্রয়োজন ছিল, এ কারণে কিন্তু তারা এখানে ক্লাস শুরু করেছেন সরকারের নির্দেশনা মেনে। অন্যদিকে আমরা যদি শিক্ষার্থী এবং অভিভাবকদের কথা বলি, এখানে কিন্তু আমরা মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। অভিভাবকদের অধিকাংশই কিন্তু এই তীব্র গরমের মধ্যে শিক্ষার্থীদের ক্লাস করা কার্যক্রম চালু রাখা নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছেন এবং তারা বলছেন যে এই গরমের মধ্যে আসলে বাসায় টিকে থাকাও আসলে তাদের জন্য এক প্রকার কষ্টসাধ্য। সেখানে বাইরে রোদে পুড়ে আসলে ক্লাস করা তাদের জন্য আরো বেশি কষ্টসাধ্য হয়ে উঠছে। এবং অনেক অভিভাবক দেখেছি আমরা স্কুলের বাইরে কিন্তু তারা আসলে বাচ্চাদের জন্য অপেক্ষা করছেন, তারাও কিন্তু আসলে তীব্র গরমের মধ্যে বাইরে অপেক্ষা করছেন। সবকিছু মিলিয়ে কিন্তু নানা রকম ভোগান্তি রয়েছে। একটি যদি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপস্থিতির কথা বলি, আমি যে প্রতিষ্ঠানটি রয়েছে এখানেও কিন্তু আসলে শতভাগ উপস্থিতি আসলে হয়নি। বেশ কিছু শিক্ষার্থী এখানে অনুপস্থিত রয়েছেন এবং যারা আসলে সংশ্লিষ্ট অভিভাবকদের অনেকের সাথে কথা বলেছি, এই তীব্র গরমে আসলে বাচ্চাদের নিয়ে আসতে আসলে তারা আসলে চাচ্ছেন না, এই কারণে আসলে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি একটু কম। যদিও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই তীব্র গরম থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু নানা রকম নানা রকম সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা বা পানির ব্যবস্থা সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু রাখা হয়েছে। তো সবকিছু মিলে আমার কাছে এই ছিল খুলনা থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সবশেষ খবর।
আমরা সরাসরি ছিলাম খুলনায়। টানা তাপপ্রবাহ বাড়িয়ে দিচ্ছে ডাব, তরমুজ, পেঁপে, আখ সহ রসালো ফলের চাহিদা ও দাম। চড়া মূল্যের অভিযোগ করলেও তৃপ্তির আশায় কিনছেন ভোক্তারা। রাজধানীর খুচরা পাইকারি বাজার ঘুরে আদিত্য ধরের ক্যামেরায় রিপোর্ট করেছেন ফরহাদুর রহমান।
তীব্র গরমে ক্লান্তি থেকে একটু প্রশান্তির আশায় নাগরিকের ভরসার অনেকটা জুড়ে আছে ডাব। এই যেমন সালাউদ্দিন তপ্ত রোদে ডাবেই খুঁজে নিলেন প্রশান্তি, যদিও এর বিনিময়ে তাকে গুনতে হলো চড়া দাম।
গরমের কারণেই ডাবটা খাইলে একটু শান্তি লাগে। প্রচুর দাম বেড়ে গেছে এই জায়গায় তো, তারপর কিছু কিনা যায়, এলাকায় তো আরো অনেক দাম। কোথাও কোথাও একটা ডাবের দাম আড়াইশো, দুইশো, দেড়শো।
টানা তাপপ্রবাহের সঙ্গে বেড়েছে ডাবের দাম। রাজধানীর বিভিন্ন পাইকারি ও খুচরা বাজার ঘুরে দেখা গেল, আকারভেদে পাইকারিতে প্রতিটি ডাব বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে একশো বিশ টাকায়, খুচরা বাজারে তা ঠেকেছে সত্তর থেকে একশো ষাট টাকায়।
ডাবের দাম ছিল আগে পঞ্চাশ থেকে ষাট টাকা, কিন্তু এখন বলতেছে একদম একশো টাকা। তো গরম আসার কারণে এইসব ডাবের দাম বেড়ে গেছে।
অন্য সময় থেকে এখন একটু বেশি মনে হইতেছে আমার কাছে।
এর আগে কিন্তু কম চলছে ডাব, ইদানিং ধরেন এই দশ বারো দিন একটু গরমের কারণে মাল একটু বেশি চলায়।
শুধু ডাবে ঠান্ডা পানি নয়, গরমের আঁচ লেগেছে আখ ও আখের শরবতেও। বেড়েছে পেঁপে, আনারস, তরমুজ সহ দেশি রসালো ফলের দামও।
একশো, একশো বিশ এরকম। এটা আবার খুচরো বাজারকে একটু দেড়শো হয়ে যায়, তো একটু এদিক সেদিক হচ্ছে, বাজারটা একটু চাঙ্গা হচ্ছে আগের থেকে।
চাহিদা বেশি, দামও বেশি, দশ টাকা বেশি এখন থেকে, আগের থেকে দশ টাকা এখন বেশি।
মূল্যবৃদ্ধির তালিকায় আমদানি করা ফল আপেল ও মালটাও। প্রতি কেজি আপেল বিশ থেকে ত্রিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকায়, আর মালটার দাম ঠেকেছে আড়াইশোতে।
গরমও বাড়ছে, জিনিসপত্রের দামও বাড়ছে, আমাদের অবস্থাও খারাপ।
রমজানের মধ্যে মোটামুটি দাম বাড়তেছিল, তারপরে একটু কমছে, এখন বর্তমানে আবার একটু বাড়ছে।
ভোক্তারা মূল্যবৃদ্ধির অভিযোগ করলেও তা দেখার জন্য বাজারে দেখা মেলেনি সরকারি কোনো তদারকি সংস্থার কার্যক্রম। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
বাম্পার ফলনের আশায় বছরের একমাত্র ফসল বোরো মৌসুমের ধান ঘরে তুলতে শুরু করেছে সুনামগঞ্জবাসী। আবহাওয়া এবং সরকারের পরিকল্পনা কৃষকের অনুকূলে থাকায় এবছর নয় লাখ মেট্রিক টনেরও বেশি চাল হাওরবাসী যোগান দেবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। হিমাদ্রি শেখর ভদ্রকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন ইকরামুল কবির, ছবি তুলেছেন নওশাদ আহমদ চৌধুরী।
পাঁচ কাটা, এই ফিরে পাইছি বিশ কাটা, আর সুন্দর করে আমরা ধানটা তুলতেও পারছি।
সুনামগঞ্জের হাওর পাড়ের এই নারীর মতো ফসল তোলার আনন্দ সবার ঘরে ঘরে। সবকিছু অনুকূলে থাকায় বছরের একমাত্র ফসল বোরো মৌসুমের ধানের ফলনও হয়েছে ভালো।
এই বছর আল্লাহর হুকুমে একশো পার্সেন্ট ধান হইব আল্লাহর হুকুমে।
অন্য বছর থেকে আমরা দ্বিগুণ ধান পাইছি, আমরা খুব খুশি।
এই বছরে আমাদের ফসল খুব ভালো হয়েছে।
এই ধান রোপণ শুরু কার্তিক মাসে আর ধান কাটা চলে বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। জেলায় এবার দু লাখ তেইশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে ধানের আবাদ করা হয়েছে। সুনামগঞ্জ তিন আসনের সংসদ সদস্য ও সাবেক পরিকল্পনা মন্ত্রী মনে করেন, প্রধানমন্ত্রী sheikh hasina র নেতৃত্বে সরকারি প্রতিষ্ঠানগুলোর কার্য পরিকল্পনার সুফল পাচ্ছে হাওরবাসী।
ঠিক সময়ে বৃষ্টি, ঠিক সময়ে রোদ এবং শিলাবৃষ্টিও আঘাত করে নিয়ে মাঝ ছিটে দু এক জায়গা হয়েছিল।
পানি ছিল যথেষ্ট, ফসলের হার উৎপাদন অনেক বেশি।
বোরো মৌসুমে হাওরবাসী আতঙ্কে থাকেন। দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালের বন্যায় সুনামগঞ্জের বোরো ধান নষ্ট হয়ে যায়। চলতি জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহে অতিবৃষ্টি ও আগাম বন্যার শঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। তাই দ্রুত ধান ঘরে তোলার জন্য হাওরে এক হাজার দুশো কম্বাইন্ড হারভেস্টার ও এক লাখ আটাশি হাজার শ্রমিক ধান কাটার কাজ করছেন। সবকিছু অনুকূলে থাকার কারণে এবার বাম্পার ফলনের আশা করছেন সকলে। সুনামগঞ্জের শান্তিগঞ্জ থেকে ইকরামুল কবির, সময় সংবাদ।
নওগাঁর বরেন্দ্র এলাকায় ধান কাটা শুরু হয়েছে। প্রখর রোদ উপেক্ষা করে দ্রুত ধান কাটতে ব্যস্ত কৃষকরা। বিস্তারিত জানাতে নওগাঁর ভীমপুর মাঠে আছেন রিপোর্টার এম আর রকি, সরাসরি যাচ্ছে তার কাছে।
দীর্ঘ একশো বিশ থেকে একশো পঁচিশ দিন পর কাঙ্ক্ষিত ফসল এই মুহূর্তে ঘরে তোলার পালা। এবার কিছুটা বিলম্বিত হয়েছিল চাষাবাদ এবং এই বিলম্বিত হওয়ার কারণে পনেরো থেকে বিশ দিন পর আনুষ্ঠানিকভাবে এই বরেন্দ্র জনপদের আজ থেকে ধান কাটা মারাই কার্যক্রম শুরু হয়েছে এবং জেলার সবচেয়ে বড় একটি মাঠ নওগাঁর ভীমপুরের এই মাঠ, বিলের এলাকার মাঠ, এই মাঠটিতে আমরা দেখছিলাম ব্যাপক একটি কর্মযজ্ঞের মাধ্যমে প্রত্যাশিত এই ধান এখন ঘরে তোলার জন্য চাষিরা এই কাটা উৎসবে মেতেছেন। এই বছর কিন্তু বেশ কিছু প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে হচ্ছে কৃষকদের। বিশেষ করে একদিকে মৌসুমের প্রথমে তীব্র শীতের দাপট ছিল, এ কারণে অনেক বীজতলা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু ধান রোপণ করতে হয়েছে বাড়তি খরচ দিয়ে কিছুটা বিলম্বে। অন্যদিকে এবার এবার বিলম্বে কিন্তু আবার এই ধানগুলো কাটা মারাই হচ্ছে। এই মুহূর্তে এই নিচু এলাকার যেসব ধান, এই ধানগুলো কিছুটা আগাম রোপণ করেন এবং আগাম তারা কেটে তোলার এই মুহূর্তে চেষ্টা করছেন। তবে বেশ কিছু এলাকায় আমরা দেখাচ্ছিলাম যে এবার চলতি মৌসুমে যে তীব্র দাবদাহ, অনেক এলাকার মাঠে কিন্তু পানির সংকটে ধান অনেক নষ্ট হয়েছে। তারপরও চাষিরা এই মাঠে যে চিত্রটি দেখছিলাম, যারা ধান কাটছেন তারা বলছেন অন্তত পক্ষে ফলনের হার থেকে প্রতি বিঘায় তিন থেকে চার মণ পর্যন্ত কিন্তু বিগত বছরগুলোর চেয়ে কম হবে। এর একটাই কারণ হচ্ছে প্রাকৃতিক এবার বালাই এতটাই বেশি ছিল এবং এত বেশি দুর্যোগের ফলে খরচের খাতও লম্বা হয়েছে। এবং এবার প্রতি বিঘা জমি থেকে তারা যে বিষয়টি বলছেন পঁচিশ থেকে ছাব্বিশ মণ, যেটা বিগত মৌসুমে এই এই বিল এলাকার ধান তিরিশ থেকে বত্রিশ মণ পর্যন্ত তারা ঘরে তুলেছিলেন। আরেকটি বিষয় হলো জেলা কৃষি বিভাগ বলছে এবার প্রায় এক লক্ষ বিরানব্বই হাজার হেক্টর জমিতে এই ধান রোপণ করা হয়েছে, যেখান থেকে প্রায় সাড়ে বারো লাখ মেট্রিক টন ধান কৃষকের ঘরে তোলার একটা স্বপ্ন তাদের রয়েছে। এবং শেষ পর্যন্ত যে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগে কিছুটা বিলম্বিত হবে চাষাবাদের এই ধান কেটে তোলা। এবং কৃষি বিভাগ বলছে সত্তর থেকে আশি ভাগ ধান যদি কেটে পেকে যায় তাহলে এই ধানগুলো দ্রুত তারা যেন কেটে তোলে, কারণ প্রাকৃতিক দুর্যোগের এটা কিন্তু একটা ভর মৌসুম। বৈশাখের যে যে ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগগুলো এই সময়টাতে বেশি হয়, চাষিরাও কিন্তু দ্রুত ধান কেটে তোলার জন্য মাঠে ব্যাপক পরিসরে তাদের এই কর্মযজ্ঞ শুরু করেছেন এবং শেষ পর্যন্ত যেসব ধান চাষির ঘরে উঠবে তারা একটা স্বপ্নের হাসি হাসবেন, এমন চিত্র কিন্তু এই বরেন্দ্র জনপদে এখন আমরা লক্ষ্য করছিলাম। এই ছিল নওগাঁর সার্বিক ধান কাটা মারাইয়ের খবর আমার কাছে।
দেখছেন এ সময়ের বাণিজ্য। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নোয়াখালী জোনের কর্মকর্তা ও কর্মচারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্কের অনুষ্ঠানে ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন additional managing director Mohammad Kaiser Ali, deputy managing director Mohammad Shabbir এবং senior executive vice president Abu Saeed Mohammad Idris. এছাড়া নোয়াখালী জোনের বিভিন্ন শাখার প্রধান, উপশাখা ইনচার্জ সহ সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। সিলেটে অনুষ্ঠিত হয়েছে I F I C largest banking network business conference. সম্মেলনের স্বাগত বক্তব্য রাখেন ব্যাংকের উপ ব্যবস্থাপনা পরিচালক এবং head of branch business Mohammad Rafiqul Islam. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইএফআইসি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী শাহ আলম সারওয়ার। অনুষ্ঠানে সিলেট অঞ্চলে অবস্থিত আইএফআইসি ব্যাংকের শাখা ও উপশাখাগুলোতে আমানত সংগ্রহ, লোন প্রদান এবং লোন রিকভারিতে সাফল্য অর্জনে বিশেষ ভূমিকা রাখা প্রতিনিধিদের দেয়া হয় সম্মাননা। এশিয়ান পেইন্টসের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট আইবি এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আই প্রতি বছরের মতো এবারও দেশের স্থাপত্যবিদ্যার বিভিন্ন শাখায় বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়। স্থপতি ইনস্টিটিউট আইবি এর সর্বোচ্চ পুরস্কার গোল্ড মেডেল তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে আয়োজন করা হয় এবারের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আয়োজকরা জানান, দেশের স্থাপত্য শিল্পকে এগিয়ে নিতে এই স্থাপত্যবিদদের উৎসাহ দিতে এই পুরস্কারের উদ্দেশ্য। দেখছেন এ সময়ের বাণিজ্য। ঋণের শর্ত পূরণের অগ্রগতি সহ বেশ কিছু বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনার জন্য ঢাকায় আইএমএফ এর বিশেষ প্রতিনিধি দল রোববার সকাল থেকে তৃতীয় দিনের মতো বৈঠকে বসেছে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে। এ বিষয়ে বিস্তারিত জানাতে বাংলাদেশ ব্যাংকে আছেন সহকর্মী আলতাফ হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে।
আইএমএফ থেকে বাংলাদেশের যে প্রাপ্ত ঋণ চারশো সত্তর কোটি মার্কিন ডলার, সেই ঋণের যে শর্ত ছিল সেই শর্ত পূরণে আসলে বাংলাদেশের কতটুকু অগ্রগতি হলো সেই বিষয়গুলো জানার জন্যই বা সেটির খোঁজখবর নেওয়ার জন্য কিন্তু আইএমএফ এর প্রতিনিধি দল গত মঙ্গলবার ঢাকায় এসে পৌঁছেছে এবং বুধবার থেকে বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ইনবারের সঙ্গে, ইনবারের বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে কিন্তু আইএমএফ রিলিজ বৈঠক করছে এবং আজকে তৃতীয় দিনের মতো বাংলাদেশ ব্যাংকে এই মুহূর্তে আমরা জানি যে ভিতরে আইএমএফ এর প্রতিনিধি দল তারা ভেতরে প্রবেশ করে বৈঠক করছে। আজকে মূলত চার চারটা পাঁচটা বৈঠকের কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে। সেখানে আসলে সেভ বাংলাদেশের যে সুরক্ষা মূল্যায়ন এবং সেটির বাস্তবায়ন নিয়ে কথা হবে, একই সাথে পলিসি অ্যাডভাইজারের যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলবেন। আমরা জানি যে আসলে প্রতি বছরই বাজেটের আগ মুহূর্তে ঠিক আইএমএফ এর এই এই বিশেষ দলটি বাংলাদেশে আসেন এবং সেখানে বিভিন্ন ধরনের কথা বলেন। তবে এবার আমরা দেখছি যে শুধুমাত্র বাজেট কেন্দ্রিক না, এবার আসলে তাদের সঙ্গে আইএমএফ এর সঙ্গে যে ঋণের যে ব্যাপারটি সেটি নিয়ে আলোচনার জন্য বা সেই ঋণের শর্ত পূরণ কতটা হলো সেটা নিয়ে আলোচনার জন্য এবার আইএমএফ এর এই দলটি বাংলাদেশে এসছে। তবে একেবারে কিন্তু বাজেটের বিষয়টিও আইএমএফ একদম ভুলে যাননি, সেটি নিয়েও কিন্তু এই মুহূর্তে কথা হচ্ছে। বাজেটের আকার নিয়ে কিন্তু আইএমএফ প্রশ্ন তুলেছেন যে কি পরিমাণ বাজেটের আকার হলো এবং সে অনুযায়ী আমরা জানি যে সাত সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার যে প্রাথমিক যে বাজেটের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সেটি নিয়েও কিন্তু আইএমএফ প্রশ্ন তুলেছে। তারা বলেছে এই আকারটি কমানোর জন্য। একই সঙ্গে আইএমএফ বলেছে যে রাজস্ব যে লক্ষ্যমাত্রা বাজেটের সেটি কিন্তু লক্ষ্য পূরণের যে বিষয়টি সেটি তারা নিয়ে কথা বলেছেন। একই সঙ্গে আমরা জানি যে বিশেষ করে যে ঋণের কথা বলা হচ্ছে, ঋণের শর্ত পূরণের কথা বলা হচ্ছে, আমরা জানি তৃতীয় মেয়াদে তৃতীয় কিস্তির যে ঋণের যে প্রাপ্ত অর্থ সেটি ছাড়ের আগে কিন্তু এই মুহূর্তে আইএমএফ খোঁজ খবর নিচ্ছে যে কতটা এই ঋণের শর্ত পূরণ হলো। এই ছিল আমার কাছে থাকা বাংলাদেশ ব্যাংক থেকে সর্বশেষ খবর।
যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ব্যবসা বাণিজ্যের সবচেয়ে বেশি ভালো কাজ করছেন রেস্টুরেন্ট ব্যবসায়ীরা। বেড়েছে ব্যবসার পরিধি, বাড়ছে কর্মসংস্থান। তিন থেকে চার বছরে অনেক বাংলাদেশি হয়েছেন মিলিয়ন ডলারের মালিক। তবে ব্যবসার পরিবেশ কতটা ঠিক থাকবে তার জন্য চলতি বছর আমেরিকার নির্বাচনের দিকে তাকিয়ে আছেন তারা। যুক্তরাষ্ট্র থেকে কাজল আব্দুল্লাহর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, মেরিল্যান্ড, ভার্জিনিয়াতে বসবাস করেন কয়েক হাজার বাংলাদেশি। এসব স্টেটের বিভিন্ন মার্কেটে কেউ বা চাকরি করছেন, আবার কেউ ব্যবসা করছেন দশ থেকে বারো বছর ধরে। কিন্তু অনেকেরই হয়নি স্থায়ী বসবাসের অনুমোদন। ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করলেও করোনার পর ভালো অবস্থায় নেই বলে জানান অনেকে।
প্যান্ডেমিক পর বিজনেস তুলনামূলক ফিনান্সিয়ালি একটু স্লো যাচ্ছে আমাদের এখানে। তো আশা করা যায় যে একটু এখন একটু ব্যাকআপে আসতেছে ডে বাই ডে। অ্যান্ড সামনে নির্বাচন নভেম্বরে, সরকার পরিবর্তনের পরে সরকার পরিবর্তন হয়তো বা বিজনেস আর একটু আপ অ্যান্ড ডাউন হতে পারে।
তবে ব্যবসা বাণিজ্যে বেশ এগিয়ে বাংলাদেশি রেস্টুরেন্ট ব্যবসায়ীরা।
আমরা এসে বারো তেরো ঘন্টা কাজ করছি ডেলি, তেরো ঘন্টা কাজ করে সপ্তাহে ছয় দিন সাত দিন কাজ করছি, এখনও করি। এখন তো আলহামদুলিল্লাহ ভালো আমি।
পরিশ্রম আর দক্ষতায় একের পর এক নতুন রেস্টুরেন্ট চালু করছেন কেউ কেউ। মাত্র চার বছরেই ব্যবসা করে বনে গেছেন মিলিয়ন ডলারের মালিক। সুযোগ করেছেন বাংলাদেশি সহ শত মানুষের কর্মসংস্থানের।
Hundred and seventy thousand dollar দিয়ে আমি ফার্স্ট বিজনেসটা শুরু করি।
আলহামদুলিল্লাহ আমার এখন অনেক দোকান, একশোর উপর এমপ্লয়ি।
শুধু ওয়াশিংটনে বিভিন্ন ব্যবসা করছেন প্রায় এক হাজারের মতো বাংলাদেশি। নিজেদের দক্ষতার মাধ্যমে যুক্তরাষ্ট্র সরকারের বিভিন্ন দপ্তরে চাকরির পাশাপাশি এদেশে ব্যবসা বাণিজ্যের পরিধি বাড়িয়ে যাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। তবে চলতি বছর শেষে যে নির্বাচন, সেখানে ডেমোক্রেট না রিপাবলিকানদের জয় হবে তার উপর অনেকটা নির্ভর করছে কতটা সহজভাবে বাংলাদেশিরা এদেশে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। যুক্তরাষ্ট্র ওয়াশিংটন থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ।
এই ছিল এ সময়ের বাণিজ্যে। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।